কি ব্যাপার, কে আসলো এই টাইমে? কে? ও, তুমি কই গেছিলা?
ওই একটু পাশের বাসায় গেছিলাম, ওই ভাবি ফোন দিছিল তো আজকে, তো বারবার বলতেছে তার বাসায় যাওয়ার জন্য, এজন্য একটু ওই বাসায় গেছিলাম। এখন ওই বাসায় যাওয়ার পরে ভাবি আবার বলতেছে যে আজকে রাতটা ভাবিদের বাসায় তোমাকে থাকার জন্য।
কি বলো, তুমি কি বলছো?
আমি তো খুব বড় মুখ করে বলে আসছি যে হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা, যদিও আমার একটু সমস্যা হবে, তারপরেও বলছি যে কোনো সমস্যা নাই, আজকে ও এসে আপনাদের বাসায় থাকবে, সমস্যা নেই।
তোমার কি শরীর ঠিক আছে?
এই কি এরকম করতেছো কি জন্য?
তোমার কি মন ভালো আছে? শরীর ঠিক আছে? হঠাৎ করে তুমি আমাকে পারমিশন দিচ্ছ ওই বাসায় যাওয়ার জন্য, কি হইছে হঠাৎ করে?
হঠাৎ করে কি জন্য? সে বললো যে তাদের বাসায় তোমাকে থাকার জন্য, এই জন্যই তো বললাম। আর এরকম করার কি আছে? তুমি যে থাকতে পারবা কি পারবা না সেটা বলো।
তুমি কি বলে আসছো?
আমি বলছি যে তুমি থাকবা।
তাই নাকি? তুমি বলছো? তুমি ভাইবে চিন্তা বলছো তো?
আরে তোমার যদি কোনো সমস্যা না হয়, আমি তো বলে আসছি, এখন যদি তোমার সমস্যা হয় দেওয়ার দরকার নাই।
না, তুমি যেহেতু বলে আসছো, তোমারও তো একটা কথার দাম আমার দিতে হবে, তাই না? ঠিক আছে, আমি যাব, কোনো সমস্যা নেই, আমি যাব।
হ্যাঁ, তাহলে কখন যাবা?
রাত্রে যাব।
রাত তো প্রায় হয়েই গেছে, যাবা কিনা সেটা বলো। এখনই যাবা?
ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখনই যাও। ধরো এই যে নাও চাবি।
চাবি? কিসের চাবি?
আরে ওনারা বাসায় থাকবে না দেখেই তো তোমাকে থাকতে বলছে, তো চাবি লাগবে না ওনাদের বাসা খুলতে? আর ওনাদের বাসায় মনে করো দামি দামি জিনিসপত্র আছে না, এজন্যই তো তোমাকে যায় ওই বাসায় থাকতে বলছে, যদি আবার কোনো কিছু কেউ নিয়ে জায়গা।
ভাবি নাই? ভাবি থাকবে না?
ভাবি থাকবে না মানে? ভাবি বাসায় থাকবে আর তোমাকে আমি ওই বাসায় যা থাকতে বলবো? মানে তুমি এরকম চিন্তা ভাবনা করছো, এর জন্য মানে তুমি আমাকে এরকম এরকম করে দেখতেছো যে আমি ঠিক আছি কিনা। দেখি কোন চেহারায় তুমি চাইছো, বুঝতে পারছো যে ভাবি বাসায় আছে আর আমি বলতেছি তোমাকে ওই বাসায় রাত্রে থাকতে। কত বড় সাহস তোমার! ঠিক আছে, তোমার কোথায় থাকার ইচ্ছা সেটা আমি দেখবো, দাঁড়াও, তোমার কোনো জায়গায় থাকতে হবে না, তুমি আজকে বাসায় থাকবা, তোমার অবস্থা খারাপ করবো আমি।